পাক যে শব্দটা ব্যবহার করলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আল্লাহ যে বললেন আমি তোমাদের জন্য এই ঘুমকে আরামদায়ক করলাম। এই যে সুবাতুন শব্দটি অনেকগুলো অর্থ আছে। একটা অর্থ হলো কমিয়ে দেওয়া, আরেকটা অর্থ হলো কর্তন করা, কেটে ফেলা, আর আরেকটা অর্থ হলো সুখ, আরেকটা অর্থ হলো আরামদায়ক। তাহলে অনেকগুলো আরবির অর্থ। এই জন্য আরবি কেউ যদি পড়তে যায়, আপনার যদি কেউ তর্জমা করতে চায়, কোন কোন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এই অর্থটা সরল অর্থ বোঝান, কোন সময় এটার অন্য অর্থে বোঝান। এই জন্য আপনাকে লুগাত ভালো করে বুঝতে হবে, আরবি বুঝতে হবে। অনেক সময় সরল তর্জমা দিয়ে আপনি এটার অর্থ উঠাইতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, দুনিয়ার মানুষেরা আমি তোমাদেরকে বানাইলাম, আমি তোমাদেরকে সৃষ্টি করলাম। সৃষ্টি করার পরে আল্লাহ বললেন এই পৃথিবীতে তোমরা পরিশ্রম করবে, এই পৃথিবীতে তোমরা যাতে রাত্রির বেলা শান্তির ঘুম ঘুমাইতে পারো, এই জন্য আমি ঘুমটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাদের জন্য শান্তিদায়ক করে দিলাম। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আল্লাহ বলেন আমার বান্দাদের জন্য এই ঘুমকে আরামদায়ক করে দিলাম। এই ঘুম আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন নবী ঘুমটা কখন ঘুমাইতেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজ পড়ে কিছু সময় তাসবিহ তাহলিল কোরআন তেলাওয়াত করে আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন নবী বলতেন, যদি সকাল সকাল তোমরা ঘুমিয়ে যাও তাহলে আবার তোমরা রাত্রির শেষ ভাগে জাগ্রত হতে পারবে। তোমরা রাত্রির শেষ ভাগে উঠে তোমরা আল্লাহকে ডাকতে পারবা। দুনিয়ার সবকিছু যখন ঘুমিয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন তখন বান্দাদেরকে ডাকতে থাকে, আলা মুস্তাগফিরিন, আমার বান্দা কে আছো এই গভীর রজনীতে আমি আল্লাহকে ডাক দিবা, আল্লাহ বলে। এই জন্য এই যে তাহাজ্জুদ নামাজের ওয়াক্তটা, এটা মুমিনদের জন্য একটা বড় সময়। মানুষ যখন সারাদিন আল্লাহ আল্লাহ বলে ডাকে, আমরা আল্লাহর কাছে দোয়া করি, আমরা আল্লাহ কোরআন তেলাওয়াত করি, আমার ছেলের জন্য, আমার মেয়ের জন্য, আমার নিজের জন্য আমরা দোয়া করি, আমরা সারাদিন নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করি, আমরা নিজেরা আল্লাহর কাছে দোয়া করি, কিন্তু এই চব্বিশ ঘন্টার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদের জন্য একটা সময় নির্ধারণ করে দিয়েছেন। ওই সময়টা আমরা ডাকতে হয় না, আমার আল্লাহ বান্দাদেরকে ডাক দেয়, এমন কি আছো বান্দা, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ আমি তোমাকে আমি মাত্র দেব, এখন দেব। সুবহানাল্লাহ। তাহলে আমরা সারাদিন আল্লাহকে ডাকি আর আল্লাহ নিজে ডাকেন, পার্থক্য আছে না?
সারাদিন আল্লাহকে নামাজ পড়ে আমরা ডাকি, কোরআন তেলাওয়াত করে আল্লাহকে ডাকি, কত ভাবে আল্লাহর ইবাদত করি। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, এই চব্বিশ ঘন্টার মধ্যে একটা সময় আছে, যেই সময়টা আল্লাহ নিজে ডাকে, বান্দা আমার কাছে যা চাইবা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দেব।
সুবহানাল্লাহ।
এটা কোন সময়? ওই যে শান্তির ঘুম আল্লাহ পাক আপনাকে দান করলেন। এই ঘুম ঘুম থেকে যদি কোনো মানুষ জাগ্রত হয়ে আল্লাহকে ডাকে, ঘুম থেকে উঠে যখন আল্লাহর কাছে সেজদায় পড়ে যায়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকা ছাড়া নিজেই তো ডাকতেছেন, তো আল্লাহ নিজে নিজেই দিয়ে দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য মুহাক্কিক উলামায়ে কেরাম, আবেদ মানুষগুলো রাত্রে শেষ ভাগে আল্লাহকে ডাকে, আল্লাহর কাছে সেজদা পড়ে পড়ে নিজের চোখের পানি গুলো দিয়ে জমিন বিছিয়ে ফেলে, আর আল্লাহর কাছে তার জীবনের গুনাহগুলো আল্লাহর কাছে ক্ষমা চায়। এজন্য সারা দিন আমরা আল্লাহকে ডাকি, আর আমার আল্লাহ আমাদেরকে ডাকেন। ওই সময়টা বড় বরকতময় সময়। এই জন্য নবী বলেছেন, আমার উম্মতেরা, তোমরা যখন এশারের নামাজ হয়ে যাবে, দুনিয়ার কোনো আড্ডা মধ্যে তোমরা সময় না দিয়ে, দুনিয়ার আর কোনো ব্যস্ততার মধ্যে না কাটিয়ে যত তাড়াতাড়ি পড়ো ঘুমিয়ে যাও। আর যখন আমার আল্লাহ তোমাদেরকে ডাকে, ওই সময় ওইটা দুই রাকাত নামাজ পড়ো আর আল্লাহর কাছে ফরিয়াদ করো, আমার আল্লাহ তোমার কথাগুলো কবুল করে নিবে।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। দুনিয়ার মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শান্তির ঘুম দেন। এই শান্তির ঘুম দুনিয়ার কোনো মানুষ দিতে পারে না। ঘুম যদি না আসে, কোনো টেনশনের কারণে, কোনো পেরেশানির কারণে, কোনো বেইজ্জতির কারণে, অথবা দেখা গেছে কোনো একটি কারণে আপনি দেখলেন আগামীকাল বড় ধরনের আপনি বেইজ্জতি হয়ে যাচ্ছেন, চিন্তায় পেরেশানি আপনার ঘুম আসে না। দুনিয়ার অনেক কারণে মানুষের ঘুম আসে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই ঘুমকে শান্তিদায়ক বলেছেন। মুফাসসিরিন কেরাম এই সুবাতুন শব্দের অর্থ বলেছেন কর্তন করে দেওয়া। মানুষ যখন ঘুমিয়ে যায়, দিনের যত চিন্তা, যত পেরেশানি, যত ধরনের মনের মধ্যে অশান্তি আছে, আল্লাহ রাব্বুল আলামিন ঘুম দিয়া ওইগুলোর আল্লাহ কর্তন করে দেন।
সুবহানাল্লাহ।
মানুষ ঘুম থেকে উঠলে আর একটা নতুন জীবন নিয়ে উঠে, তখন আর মনের মধ্যে কোন ধরনের অশান্তি বিরাজ করে না। ঘুমের মাধ্যমে আল্লাহ অশান্তিগুলোকে কর্তন করে দেন, ক্লান্তিকে দূর করে দেন। দুনিয়ার যত আপনার কষ্ট আছে, একটা ঘুমের মাধ্যমে আল্লাহ পাক সেটা কি করেন, দূর করে দেন। মানুষ যখন ঘুমিয়ে যায় আর কোনো কষ্ট অনুভব হয় না, মানুষ যখন ঘুমিয়ে যায় আর কোনো ক্লান্তি থাকে না। এই জন্য ঘুম আল্লাহ পাকের পক্ষ থেকে সবচাইতে একটা বড় নিয়ামত।
নিয়ামত।
এই নিয়ামতের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই ঘুমাতে যাবেন, এই ঘুমানোর সময় মানুষ যেন আল্লাহর কাছে এইভাবে দোয়া করে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহ, তোমার নামের উপর আমি ঘুমাইলাম, আবার তুমি আমাকে ঘুম থেকে উঠাইও। এখানে ঘুমের কথা বলছেন, এখানে বলা হয়েছে আমুতু, আমি মৃত্যুবরণ করলাম। তাহলে আমি প্রতি রাত মৃত্যুবরণ করি, আল্লাহ আমাকে আবার জাগ্রত করেন। কোরআনুল কারীমে অন্য আয়াত আল্লাহ বলেন, ইন্নাল্লাহা কাবাদা আরওয়াহাকুম হিনা শাআ। আল্লাহ রাব্বুল আলামিন কিছু মানুষের রূহটাকে কবজ করে নিয়ে যান, কাবাদা অর্থাৎ কবজ করেন, রূহটাকে নিয়ে যান। আরওয়াহাকুম হিনা শাআ, আল্লাহ যখন চায় তখন আবার বান্দা রূহটাকে কবজ করে ফেলে। ওয়ারাদ্দাহা আলাইকুম হিনা শাআ, আবার যখন উনি চান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রূহটাকে আবার আমাদের মধ্যে ফিরাইয়া দেন। তাহলে এই জন্য যখন আমরা ঘুমাইতে যাই, ঘুমের সময় আমরা কি বলি? আমরা মৃত্যুবরণ করছি, আমরা মৃত্যুবরণ করি আর রুহটা কবজ করে ফেলে। এই জন্য কোরআনুল কারীম অন্য আয়াতে বলা হয়েছে আবার এই রুহুকে আল্লাহ পাক আমাদের মধ্যে ফিরিয়ে দেন। আল্লাহ যাকে চান রুহুটা কবজ করে ফেলেন, আবার রুহুটা ফিরিয়ে দেন। যদি যাদের রুহু কবজ হয়ে গেল, আর যদি আল্লাহর হুকুম যদি না আসে, ওই মানুষের আর রুহুটা কোনোদিন ফিরে আসবে না, সে ঘুমের ঘোরেই মৃত্যুবরণ করে ফেললো। এই যে মৃত্যু, আমরা প্রতিদিন প্রতি রাত্র ঘুমাচ্ছি আর প্রতি রাত্র আল্লাহ পাক আমাদেরকে জীবিত করছেন। ঘুমকে সরাসরি মৃত্যু বলেছে নবী মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেমন ঘুমটা মৃত্যু না, মৃত্যু আবার ঘুম না। কোরআনুল কারীমে সূরাতুল ইয়াসিন আল্লাহ বলেছেন, ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা। হাসরের দিন আল্লাহ রাব্বুল আলামিন কবর থেকে যারা ঘুমিয়েছিল ওই ঘুমন্ত মানুষগুলোকে বলবে, আজকে কবর থেকে তোমরা উঠো, হাসরের ময়দানে যা হাজির হো, আজকে তোমাদের হিসাব নিকাশ দিতে হবে। তিনজন আল্লাহ বলছেন, যখন ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা, যখন মানুষ কবর থেকে যখন উঠবে, ঘুম থেকে উঠবে, তখন তারা বলবে, এই যে মিন মারকাদিনা, এটা হলো ঘুম। বলবে কে আমাদের ঘুম থেকে ভাঙ্গাইল?
তাহলে এই দিকটা মৃত্যুকে ঘুম বলা হয়েছে। আবার এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরে আপনি কবরে লম্বা সময় আপনি ঘুমিয়ে থাকবেন। হাসরের ময়দানে ডাক যখন পড়বে তখন চিৎকার করে করে মানুষ সেদিন বলবে, কালু ইয়া ওয়াইলানা, আমাদেরকে কে, আমরা যে ঘুমিয়েছিলাম এই ঘুম থেকে আমাদেরকে ডেকে আজকে কে আমাদেরকে হাসরের ময়দানে আমাদের ঘুম থেকে উঠালো। এই জন্য আমার ভাইরা, এই শান্তির ঘুম যে ঘুমাইবেন, শান্তির কাম যদি দুনিয়াতে মানুষ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন কবরের জিন্দেগিতেও আল্লাহ শান্তির ঘুম দিবেন। এই দুনিয়ার ঘুমগুলোতে মানুষ প্রতিদিন কাজ করেন, রাত্রে ক্লান্ত হয়ে যান, ঘুমিয়ে যান, আবার সকালবেলা যার যার কাজের মধ্যে আবার চলে যান। কিন্তু এমন একটা সময় আসবে কবরের দেশের মধ্যে, আমরা এমন একটা সময় আসবে, এমন একটা অবস্থায় আসবে আমরা কবরের মধ্যে ঘুমিয়ে থাকবো। এই ঘুমটা যদি মানুষের শান্তির ঘুম হয়, এই ঘুমটা যদি মানুষের ভালো ঘুম হয়, তাহলে তার পরকালটা বড় বড় চমৎকার হবে, পরকালের জীবনটা তার জন্য মঙ্গলজনক হবে। সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ার ঘুম, দুনিয়ার যত অশান্তি আছে কেটে ফেলা হয়, আবার সেখান থেকে ঘুম থেকে উঠলে দুনিয়ার ব্যস্ততা, দুনিয়ার কর্মের মধ্যে আমরা আবার ডুবে যাই, যাওয়ার কারণে আবার আমরা পেরেশানি হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আজকে শান্তির ঘুম তোমরা ঘুমাও, আমি এই ঘুমের মাধ্যমে আমি শান্তিদায়ক তোমাদের জীবন দান করি। দুনিয়ার জিন্দেগিতে ঘুমাইলেন আবার উঠলেন, আবার ঘুমাইলেন আবার উঠলেন, কিন্তু এমন একটা জিন্দেগি আপনার আমার আসবে, কবরের জিন্দেগি। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা। এই মিন মারকাদিনা হলো কবর থেকে জাগ্রত করবেন, মানুষ ঘুম থেকে উঠবেন, ওইটা হাসরের ময়দানে হাজির হবেন। তাহলে এই যে ঘুম, এই ঘুমটা কতদিনের? এই যে শান্তির ঘুম ঘুমাইলেন, কেউ বলবে এই মাত্র ঘুমাইলাম, আর কেউ বলবে আমাদের কে ঘুম থেকে জাগ্রত করলো। এই যে ঘুমের কথা আলোচনা করা হলো, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য দুনিয়াতে যেমন ঘুমটাকে শান্তিদায়ক দিলেন, মানুষের অশান্তি থাকলে ঘুম আসে না, ট্যাবলেট খেয়া খেয়া ঘুমায়, মানুষের ঘুম আসে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি এমন এক শান্তির ঘুম আমি তোমাদেরকে উপহার দিলাম, সারাদিন পরিশ্রম করলাম আর ঘুমাইতে গেলাম, ঘুমানোর সাথে সাথে সকালবেলা ওঠার পরে আর শরীরের মধ্যে ক্লান্তি থাকে না, আল্লাহ রাব্বুল আলামিন সব ক্লান্তি দূর করে দেন। এই জন্য এই ঘুমকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদের জন্য নিয়ামত বলেছে, শান্তিদায়ক বলেছেন। ওয়াজআলনা নাওমাকুম আমি এই ঘুমকে তোমাদের জন্য শান্তিদায়ক সুখময় করে দিলাম। সুবহানাল্লাহ। তো যে আল্লাহ এত সুখময় করে দিলেন, সে আল্লাহ শুকরিয়া আদায় করবেন না? আর ঘুমাতে গেলে আপনি যেন এই দোয়াটা পড়ে পড়ে আপনি আল্লাহ শুকরিয়া আদায় করেন। আপনি যেন ঘুমানোর কিছু সুন্নত নিয়ম আছে। আমরা যেন এশার নামাজের পরে লম্বা সময় সজাগ না থেকে আড্ডা, বিভিন্ন কাজে কর্মে, যাদের কাজ রাত্রে এটা তো ভিন্ন কথা, যারা পারেন এশা নামাজের পরে কোনো কাজ না থাকলে দেখবেন আপনি যদি সকাল সকাল শুয়ে যান, আর এখন তো কত বড় রাত্র, চারটার দিকে আপনার ঘুম ভেঙে যাবে। তো চারটা পাঁচটার সময় ফজরের সময় হয়, ওইটা উঁচু টুচু করে একটু নামাজ পড়লেন, একটু আল্লাহর কাছে কাঁদলেন। এই যে সময়টা সারাদিন মানুষের কাঁদে, আল্লাহকে ডাকে, আর ওই সময় আল্লাহ নিজে ডাকেন। পার্থক্য আছে না? সারাদিন আমরা আল্লাহকে ডাকি, আর ওই সময়টা আল্লাহ নিজে ডাকেন, বান্দা উঠো আমার কাছে চাও আমি দেব। সুবহানাল্লাহ। তাহলে পার্থক্য আছে। এই ঘুম থেকে উঠে যারা আল্লাহর কাছে এই রাত্রের গভীরভাবে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামত দিবে। এটা হলো দুনিয়ার নিয়ামত, আল্লাহ পাক দিবে। এখন ঘুমকে মৃত্যু বলা হয়েছে। যদি আপনার মৃত্যু চলে আসে, আপনি যদি মৃত্যুবরণ করেন, হ্যাঁ মৃত্যু একটা ঘুমের বড় মৃত্যু আসতে পারে, আর এই ঘুমটাকে মৃত্যু বলেছেন। এই জন্যই তো ঘুমানোর আগে রাসূল আমাদেরকে শিখাই দিলেন আমরা যেন পড়ি আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। আমুতু, আমি মৃত্যুবরণ করছি, আল্লাহ তুমি আমাকে আবার জিন্দা করো। মানুষ এই জন্য ঘুমকে মৃত্যু বলা হয়েছে। এই ঘুমের মাধ্যমে মানুষের জীবনের শেষ মৃত্যু হয়ে যেতে পারে। এই জন্য ঘুমানোর আগে যেন মানুষ উজু করে, কত পবিত্র হয়ে যেন মানুষ ঘুমাইতে যায়। সুবহানাল্লাহ। আমার রাসূল উজু করে ঘুমাইতেন। আমরা যেন এই আমলটা যেন চেষ্টা করি ঘুমানোর আগে। তাহলে বোঝা গেল ঘুমকে মৃত্যু বলা হয়েছে, আবার মৃত্যুকে, আবার ঘুমকে মৃত্যু বলা হয়েছে, মৃত্যুকেও ঘুম বলা হয়েছে। আপনি যখন ঘুমাইতে যান তখন এটাকে মৃত্যু, আবার যখন ঘুমিয়ে থাকলেন হাসরের দিন আল্লাহ ওই আপনার ঘুম থেকে উঠাবেন। এই জন্য এই মৃত্যু এবং ঘুম, ঘুমের সাথে মৃত্যুর একটা সামঞ্জস্যতা আছে, ঘুমের সাথে মৃত্যুর একটা সম্পর্ক আছে। এই মৃত্যু মানুষের আসবে, দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে যেতে হবে। তো এই যে কবরে চলে যাবেন, যাওয়ার আগে মানুষের একটা কঠিন পরীক্ষা হয়। মৃত্যুর সময় মানুষের কঠিন পরীক্ষা হয়। আত-তাজকিরা কিতাবের মধ্যে ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি একটা বাবুল মাউত অধ্যায় এনেছেন, সেখানে উনি এই কথাটা হাদিসটুকু এনেছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবাই মৃত্যুবরণ করবে মানুষ। মৃত্যুর সময় মানুষের একটা কঠিন বিপদের মধ্যে মানুষ পড়ে যায়। এই বিপদটা কেউ উদ্ধার করতে পারে না। এই বিপদটা মানুষে দেখে না নিজের সামনে। নিজের বাবা এই কষ্টের মধ্যে পড়ে গেল, একটা কঠিন বিপদের মধ্যে পড়ে গেল।
যত বড় দুনিয়াবি বিপদ হোক, মা বাবাকে নিয়ে সন্তানগুলো বিভিন্ন ডাক্তার কবিরাজ হসপিটালে নিয়ে যায়, কিন্তু ওই মনে একটা বিপদ আপনার সামনে হাজির হয়ে যায়, এটা কেউ দেখতে পারে না, এই বিপদ থেকে কেউ উদ্ধার করতে পারে না। এই বিপদ থেকে আপনি নিজে নিজে উদ্ধার হতে হবে। এই আমলগুলো নিজে নিজে করে ওই বিপদ থেকে আল্লাহর কাছে পানা চাইতে হবে। সুবহানাল্লাহ। কি সেই বিপদ? আত-তাজকিরা কিতাবের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যখন ঘুমিয়ে যায়, ঘুমানোর মানুষ যখন মৃত্যুর সময় হয়ে যায়, যে বিপদটা মানুষের সামনে আসে, এই বিপদটা হলো মানুষ মৃত্যুর সময় যখন হয়ে যায়, এমন সময় শয়তান সন্তানগুলো যারা মৃত্যুবরণ করবে তাদের সামনে কেউ তার বাবার সুরত ধরে, কারোর সামনে মায়ের সুরত ধরে, শয়তান ওই ব্যক্তির সামনে এসে হাজির হয়ে যায়। ইমাম কুরতুবী রাহমাতুল্লাহ হাদিসটা এনেছেন কি, ইন্নাল আবদা ইযা কানা ইনদাল মাউতি, যখন কোন মানুষের মৃত্যুর সময় হয়ে যায়, মানুষ যখন মৃত্যুর সাকরাত যন্ত্রণা শুরু হয়ে যায়, এমন সময় সারা জিন্দেগি যে শয়তান আমাদেরকে ধোকায় ফেলে রাখলো, আমার নামাজের মধ্যে বাধা দিল, আমার রোজার মধ্যে বাধা দিল, আমার বন্ধুত্বের মধ্যে বাধা দিল, সমাজকে যারা বিনষ্ট করলো, ওই শয়তান এবার এসে জীবনের শেষ সময়টা আপনাকে ধ্বংস করার জন্য আপনার পাশে বসে যায়। আল্লাহ নবী বলে, ইন্নাল আবদা ইযা কানা ইনদাল মাউতি, যখন মানুষের মৃত্যুর সময় হয় তখন শয়তান কাআদা ইনদাহু শাইতান, তখন একজন শয়তান এসে আল ওয়াহদ আল ওয়াহদু আন ইয়ামিনিহি, একজন শয়তান তার বাবার সুরত ধরে তার ডান পাশে বসে যায়। চিন্তা করছেন, আপনার বাবার সুরত ধরে এসে আপনার ডান পাশে বসে যাবে। মৃত্যুর কিছুক্ষণ আগে আর এই সময় ডেকে ডেকে বলবে, তার ব্যাখ্যা তার শরিয়াতে আসছে, তখন ডাক দিয়ে বলবে, বাবা রে, আমি তো তোর অনেক আগে দুনিয়া থেকে চলে গেছে, আমি তোর বাবার আগে। তুমি যেই ধর্মের উপর, ইসলাম ধর্মের উপর, কোরআনের উপর, নবী মুহাম্মদের উপর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর প্রতিষ্ঠিত ছিলে, এটা তো মিথ্যা। আমি খ্রিস্টান ধর্ম যদি গ্রহণ করে আসতাম আমার জন্য ভালো হতো। তুমি খ্রিস্টান হয়ে তুমি মৃত্যুবরণ করো, আমার সাথে তুমি সাক্ষীটা দাও। সন্তান পেরেশানি পড়ে যাবে। সারা জিন্দেগি কোরআনের উপর আমি চললাম, নামাজের উপর আমি চললাম, হাদিসের উপর আমি চললাম, এই মুহূর্তে আমার বাবার সুরত ধরে এসে আমার কাছে এসে আমাকে এইভাবে বলতেছে। এই অবস্থায় লোকটা বিভিন্ন ভাবে তাকাইতে থাকবে। আল্লাহ নবী বলেন, ওয়াল আখিরু আন শিমালিহি, আরেকজন তার বাম পাশে তার মায়ের সুরত ধরে বসে যাবে। আয়েশা বলবে, সন্তান রে, আমি না তোরে দশ মাস দশ দিন পেটে ধারণ করেছি, আমি তোকে এমন ভাবে মানুষ করলাম, এত কষ্ট করলাম, সব সময় তুমি আমার কথা শুনেছ। এবার আমার ওসিয়ত হলো তুমি এই মুসলমানের কোরআন নবীর উপর বিশ্বাস না করে আমি ইহুদি ধর্ম গ্রহণ করে আসার কারণে আমি বড় ভালো আছি, তুমি ইহুদি ধর্ম গ্রহণ করে মৃত্যুবরণ করো, তাহলে তোমার পরবর্তী জীবনটা শান্তিদায়ক হবে। নাউজুবিল্লাহ। বলেন তো কত বড় পেরেশানি। একদিক দিয়ে বাবার স্বরূপ আল্লামা কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি আত-তাজকিরার মধ্যে এই কিতাব আমার কাছে আছে, সেখানে উনি হাদিস টানলেন, মা বাবার সুরত যখন এসে আপনাকে এইভাবে বলতে থাকবে তখন এই বিপদটা কত বড়। আমার মা বাবা কবে দুনিয়া থেকে চলে গেল, তারা এসে আমার দিয়ে বলতেছে। এবার সন্তানের দিকে তাকায় এবং দুনিয়ার দিকে তাকাবে, শয়তানগুলোর সুরতগুলো দেখতে থাকবে। এই মুসিবতের সময় বান্দা কি করবে, পেরেশানি পড়ে যাবে। আল্লাহর প্রতি যাদের বিশ্বাস, যারা নামাজ কায়েম করেছেন, যারা রোজা রেখেছেন, যারা কোরআন তেলাওয়াত করেছেন, দুনিয়ার কঠিন সময় আল্লাহর প্রতি যারা ইস্তেকামাত ছিলেন, ওই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন এই বান্দা এইভাবে শয়তান তাকে মৃত্যুর পূর্ব মুহূর্তে তাকে কাবু করে ফেলছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিবেন, ও আমার ফেরেশতা, তোমরা কোথায়? তাড়াতাড়ি যাও, আমার বান্দার ঈমানকে লুণ্ঠন করে ফেলবে, আমার বান্দার ঈমানকে ধ্বংস করে দিবে, তোমরা তাড়াতাড়ি যাও, আমার বান্দার পাশে গিয়ে দাঁড়িয়ে যাও। এই জন্য সূরাতুল ফুরকানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা যারা আল্লাহর প্রতি সারা জিন্দেগি এইভাবে অবিচল রয়েছেন, আল্লাহর প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস, আমার মৃত্যুর পরে আল্লাহ আমাকে জীবিত করবেন, আমার আমল সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসাবাদ করবেন, এই ঈমান নিয়ে যারা চলেছেন ওই মানুষগুলোর জন্য এই কঠিন সময়ে যখন মা বাবার সুরত ধরে মৃত্যুর সময় এসে আমাকে যখন তারা আমাকে যখন এইভাবে শয়তানি করতে থাকবে, এমন সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠাইবেন। কোরআনুল কারীম আল্লাহ বলে দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলেছে রব আমার আল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, রব আমার আল্লাহ, আল্লাহ তুমি ছাড়া আমার আর কেউ নেই। আল্লাহর প্রতি আল্লাহকে বিশ্বাস স্থাপন করার পরে দুনিয়ার যত বিপদ এসেছে, কষ্ট এসেছে, দুনিয়ার যত কিছু আসলো, সব কিছু আল্লাহর জন্য যারা মেনে নিয়েছেন, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্বাস যারা অর্জন করে এই পৃথিবীতে চলেছেন, এমন সময় আল্লাহ বলবে সুম্মাস্তাকামু, এবং এই কথার উপর যারা আপনারা অবিচল ছিলেন, তখন আল্লাহ বলবে তাতানাজ্জালু মালাইকা, ওই কঠিন সময়ে আল্লাহ বলবেন, ফেরেশতারা, আমার এই বান্দা সারা জিন্দেগি নামাজ পড়েছে, হকের উপর চলেছে, জিন্দেগিতে গুনার কাজ করে নাই, যাও শয়তান তার একেবারে মৃত্যুর সময়ে তাকে তাকে মাইল করার জন্য, ধ্বংস করার জন্য তার মা বাবার সুরত ধরে সে ওসিয়ত করছে, তোমরা যাইয়া আমার বান্দার এই মুহূর্তে হেফাজত করো। বলুন সুবহানাল্লাহ। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ পাক তখন তার মৃত্যুর সময় আল্লাহ একদল ফেরেশতা পাঠিয়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ফেরেশতা এসে বলবে, লা তাখাফু, তোমার কোনো ভয় নাই। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু, বান্দা আল্লাহ এক, নবী এক, তোমার মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন আবার তোমাকে জিন্দা করবেন, আবার তোমার আল্লাহ শান্তির ঘুম ঘুমাইয়া দিবেন। বলুন সুবহানাল্লাহ। বলছিলাম ঘুমের উপরে সূরা নাবার এই আট নম্বর আয়াত, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি তোমাদের জন্য ঘুমটাকে শান্তিদায়ক করে দিলাম। এই কঠিন অবস্থা থেকে আপনার মৃত্যুবরণ হয়ে গেল এবং সেখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে হেফাজত করবেন। হেফাজত করে ফেরেশতারা আপনার পাশে দাঁড়িয়ে যাবেন। আপনি কবরে চলে গেলেন, যাওয়ার পরে কবরের মধ্যে ফেরেশতারা আপনাকে কয়েকটা প্রশ্ন করবে। কি পড়বে? মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা। এই প্রশ্নগুলো বলার পরে আপনারা সঠিক উত্তর দিতে পারলেন। দেওয়ার পরে তখন ফেরেশতারা আপনাদেরকে একটা কথা বলে যাবে। হাদিসের ইবারত হলো, তখন ফেরেশতারা আপনাদেরকে বলবে, কি বলবে? নাম কাদাউমাতিল আরুস, আজকে নতুন জামাই যেভাবে ঘুমায় তোমরা সেইভাবে ঘুমাইতে থাকো। সুবহানাল্লাহ। নতুন জামাইয়ের কথা, এই আরুসুন আরবি ভাষায় হলো নতুন জামাইয়ের কথা বলা হয়েছে। তাহলে নতুন জামাইয়ের ঘুমের মধ্যে একটা পার্থক্য আছে না? একটা পার্থক্য আছে। যারা নতুন জামাই যারা বিবাহ করেছেন ওই দিনের ঘুমটার একটা একটা ইন্টারেস্ট, একটা অন্য ধরনের একটা কথা আছে। আমি হাদিসটার উপর অনেক বিশ্লেষণ করলাম, এই হাদিসের মধ্যে কেন নতুন জামাইয়ের কথা বলা হলো? নাম নাম তুমি ঘুমাও কানাউমাতিল আরুস, নতুন জামাই যেভাবে ঘুমাই যাও ওইভাবে ঘুমাই যাও। এটা কখন বলবে? ফেরেশতারা যখন মুনকির নাকির ফেরেশতারা এসে আপনাকে যাওয়া সওয়াল জবাব করবেন, করার পরে যখন তারা চলে যাবেন, যাওয়ার সময় আপনাকে বলে যাবেন, আপনারা কি করেন, নতুন জামাই যেইভাবে ঘুমায় ওইভাবে ঘুমিয়ে যান। তো নতুন জামাই কিভাবে ঘুমায়? আজকে যারা সততার উপর জীবন যাপন করেছে, আজকে আমাদের দেশে যারা ধরেন কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন বিভিন্ন জায়গাতে, কোনোদিন একটা মেয়ের সাথে কথা বলেন নাই, বললে না জেনে সমাজের মধ্যে কি দুর্নাম হয়ে যায়, না জেনে কত কিছু হয়ে যায়। বিবাহের একটা স্বপ্ন মানুষের হৃদয়ের মধ্যে লালিত হইতে থাকে। কোনোদিন একটা মেয়ের হাত ধরে হাঁটলেন না, কোনোদিন কোনো জায়গাতে যাইয়া, কারণ সমাজের কেউ যদি দেখে তাহলে সমাজের মধ্যে আপনি একেবারে নিকৃষ্ট হয়ে যাবেন। সেই বিবাহ দিন সম্পূর্ণ হলো। আজকে যার হাতে ধরলে এত ভয়, আজকে সেই বিবির নিয়ে ঘরের মধ্যে দরজা জানালা সব বন্ধ। আজকে কত কথা তাদের সাথে, কি শান্তিময় বাসর রাত্রের জীবন আপনি তাদের মধ্যে চলছে। দীর্ঘ সময় আলাপ আলোচনার পরে এই এই ভদ্ররত অবস্থায় সেদিন আপনার দরজায় কেউ টোকা দিবে না, কেউ আপনাকে কোনো কথা বলবে না। আপনি আপনার সেদিন এমন স্বাধীন, যেখানে তার আগে কোনোদিন কোন মানুষের সাথে কথা বলতে পারেন নাই, আজকে এমন এক স্বাধীনতায় নিয়ে আপনি ঘুমাচ্ছেন যে আপনাকে আর কেউ ডিস্টার্ব। দীর্ঘ ক্লান্ত শ্রান্তর পরে যখন ঘুমিয়ে যাবে, এই ঘুম যে কত শান্তি, যেখানে আপনাকে কেউ কটাক্ষ করবে না, কেউ আপনাকে দুর্নাম রটাবে না, আপনি এমন এক শান্তির ঘুম আপনি সেদিন ঘুমাইবেন যেটা দীর্ঘদিন লালন করেছিলেন হৃদয়ের মধ্যে এই দীর্ঘ পঁচিশ তিরিশ বছর, আজকে সেই ঘুমটা তুমি ঘুমাইবা। এই ঘুম জীবনের আরো এই পঁচিশ বছরের ঘুমের মধ্যে কি আছে? পার্থক্য আছে। এই যে বাসর রাতের ঘুমটা, এই যে সেই দিনের ঘুমটা অন্যান্য ঘুমের মধ্যে কি আছে? পার্থক্য আছে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাম কানাউমাতিল আরুস, আজকে তোমরা কবরবাসীরা দুনিয়াতে যারা আল্লাহর ইবাদত চুপি চুপি করেছো, গভীর রাত্রে ঘুম থেকে উঠে যারা চোখের পানিগুলো ছেড়ে দিয়েছো, দুনিয়াতে কত কষ্ট তোমরা করেছো, ভালোভাবে ইচ্ছা করলে ঘুমাইতে পারো না, শেষ রাতে ওইটা ঘুম থেকে উঠে আল্লাহকে ডাকতে হয়েছে ফজর নামাজ পড়া। এই ঘুম কত ঘুম জীবনে ভেঙে গেল। আজকে এমন ঘুম তুমি ঘুমিয়ে যাও, আজকে এই ঘুমের মধ্যে তোমারে কেউ ডিস্টার্ব দিবে না, এই ঘুম থেকে তোমারে কেউ উঠাবে না, এই ঘুম থেকে তোমাকে জাগ্রত করে আর কেউ তোমাকে কিছু বলবে না, বরং তারা বলবে ফাআফরিশুহু মিনাল জান্নাহ, তাদেরকে জান্নাতি বিছানা বিছাই দেওয়া হবে, ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, জান্নাতি পোশাক পরিধান করে দেওয়া হবে, ওয়াফতাহু বাবান লাহু ইলাল জান্নাহ, আর জান্নাতের সাথে দরজা খুলে দেওয়া হবে, আর বলবে তোমরা ঘুমাও, বড় নতুন জামাই যে এইভাবে ঘুমায় ওইভাবে ঘুমাইতে থাকো। এইভাবে ঘুমাইতে থাকবেন কত বছর? হাজার, একশো, দুইশো, তিনশো, কত হাজার হাজার বছর অতীত হয়ে যাবে এই শান্তির ঘুম। কেউ আর ডিস্টার্বও দিবে না, সেই ঘুম থেকে আর কেউ জাগ্রত করবে না। শেষ পর্যন্ত হাসরের ময়দানে ডাক এসে যাবে, সেদিন বলা হবে ক্বালু ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা। আজকে যারা এই বাসর রাতের ঘুম তোমরা ঘুমিয়েছিলা, এই ঘুম থেকে আজকে তোমরা উঠো, হাসরের ময়দানে আল্লাহ তোমাদের কিছু হিসাব নিবে। সুবহানাল্লাহ। তখন এই মানুষগুলো ঘুম থেকে ওইটা বলবে, আজকে কে আমাদের এই ঘুম ভাঙ্গাইল? আমার ভাইরা, এই জন্য ঘুমের ব্যাপারে অনেক কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে রেখে দিয়েছে। এই ঘুম থেকে আমাদের ইবরত হাসিল করা যায়, ঘুম থেকে আমাদের জীবনের সূচনা আমরা বুঝে নিতে পারি। ঘুম আমাদের জন্য আল্লাহ বলেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, এই ঘুমের মাধ্যমে আমি তোমাদের অশান্তিকে কেটে দেই, তোমাদের শান্তির ঘুম দিই, তোমাদের একটা নতুন জীবন দান করি। এই ঘুমের মাধ্যমে তোমার দুঃখ কষ্টটাকে আমি আল্লাহ দূর করে দেই, একটা শান্তিময় জীবন, একটা শান্তিময় রাত আমি আল্লাহ রাব্বুল আলামিন উপহার দিই। এই জন্য ঘুমটা আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত। আর এই নিয়ামতের ঘুম যখন হয়ে যায়, ঘুম থেকে উঠে আমরা কি বলি? আলহামদুলিল্লাহ আল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন, সমস্ত প্রশংসাই মনিবের জন্য যিনি এত শান্তির ঘুম দিয়েছিলেন, দেওয়ার পরে আবার মৃত্যুর পরে আল্লাহ আমাকে আবার জাগ্রত করেছেন, আমাকে আবার একটা নতুন জীবন দান করেছে। সুবহানাল্লাহ। এই জন্য ঘুমকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা মৃত্যুর মতো। মৃত্যু যেভাবে মানুষ কারো কারো রুহুটা কবজ হয়ে গেলে আর এই ঘুম থেকে জাগ্রত হয় না, আর কারোর জন্য এই ঘুম ওই সারা জিন্দিগির ঘুম হয়ে যায়, আর কেউ কেউ আল্লাহর হুকুমে আবার রুহুটা যখন তাকে দেয় তখন আবার ঘুম থেকে উঠে। এই জন্য প্রতিটা ঘুমেই প্রতিটা মৃত্যু, আর মৃত্যুই মানুষের জীবনের শেষ যবনিকা। পরকালের আরেকটা ঘুম আপনারা ঘুমাইবেন। দুনিয়াতে তো অনেক কষ্ট মষ্ট করেন, ঘুমটা ভালো করে হয় না, অনেকে না ওয়াজের মধ্যে ঘুমাই যাবে, কারণ ঘুম এত শান্তির ঘুম। সুবহানাল্লাহ। তো এই জন্য ধরেন এই আরেকটা শান্তির ঘুম আছে, এটা হলো মৃত্যুর পরের কবরের ঘুম। ওই ঘুমটা যেন আল্লাহ শান্তির ঘুম দেয়, ওই দিন যেন আমরা সুন্দরভাবে ঘুমাইতে পারি। ওই রাসূল যেটা বলেছেন, নাম কানাউমাতিল আরুস, নতুন জামাই যেভাবে ঘুমায় আপনি যেন এই শান্তির একটা ঘুম ঘুমাইতে পারেন। আর যখন হাসরের ময়দান হাজির হবে সেদিন যেন হাজির।